নমস্কার, আমি মন্দিরা। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আমাদের ইটালি ভ্রমণের আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে আমরা মিলান এবং ভেনিস ঘুরে রোমে এসে পৌঁছেছি। তো আজকেই আমরা ভেনিস থেকে রোমে এসেছিলাম, এই দুপুরবেলা এসে পৌঁছেছিলাম। তো এখন আমরা এই হোটেলে চেকিং করব। তো এই ইটালির আগের ভিডিওগুলো যারা দেখেননি তাদের জন্য আমি সেই ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে ওগুলো দেখে নিতে পারেন। তো আমরা হোটেলে চেকিং করে একটু ফ্রেশ হয়ে নিয়েই চলে এসেছি এই মেট্রো স্টেশনে। তো এই মেট্রো স্টেশনটার নাম হলো রিপাবলিকা, যেটা কিন্তু আমাদের একদম হোটেলের নিচেই। তো এসেই আমরা প্রথমে মেট্রোর টিকিট কেটে নিলাম। তো আমরা ওই ওয়ান টাইম পাসটাই করলাম, যেটা কিনা পড়েছিল আমাদের 1.5 ইউরো করে। তো 1.5 ইউরোতে এই টিকিটটা ভ্যালিড থাকবে 90 মিনিটস পর্যন্ত। তো এছাড়াও আছে কিন্তু 1 day, 2 day, 3 day বা 7 ডেজ বা 1 মান্থেরও কিন্তু করে নেওয়া যায়। তো যত বেশি দিন করা হবে তত দামটাও একটু কম পড়বে, কিন্তু ওয়ান টাইম পাসটা মাত্র 1.5 ইউরো, সেটাও কিন্তু বেশ কমই। তো এখান থেকে আমরা এই চলে এসেছি যেখানে আমাদের আজকে মেইন গন্তব্য, সেটা হলো পৃথিবীর ক্ষুদ্রতম দেশ, যেটা কিনা একটা শহরের মধ্যেই অবস্থিত, সেটি হলো Vatican city. তো আমাদের ওই রিপাবলিকা স্টেশন থেকে ওত্তাভিয়ানো স্টেশন অবধি আসতে হবে, সেখান থেকে খানিকটা হেঁটে গেলেই ভাটিকান সিটির যে মেন জায়গাটা। তো এখান থেকে ওই 5-6টা স্টেশন মতো পড়েছিল। তো আমাদের সময় লেগেছিল ওই 20 থেকে 25 মিনিট। তো আমরা ওই মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এখন হাঁটছি। তো হেঁটে দেখাচ্ছে ওই মিনিট 10 মতন হাঁটতে হবে। তো এখানে আজ মানে রোম শহরটা কিন্তু বেশ বড় এবং বেশ জনবহুল। মানে আমরা নর্মালি সুইডেনে এত লোক দেখতে পাই না, তো রোমে যতটা লোক দেখতে পেয়েছি। তো আরও এত ভিড় হওয়ার আরেকটা কারণ হলো, সেটা হলো আমরা গেছিলাম ইস্টারের সময়। তো ইস্টার সানডেতে এখানে কিন্তু এই ভ্যাটিকান সিটিতে পোপ বিশ্ববাসীর উদ্দেশ্যে বক্তৃতা রাখেন। তো এই কারণে এখানে প্রচুর লোকের সমাগম হয়। কোনো কোনো বছর তো এখানে লাখ লাখ মানুষের সমাগম হয় এই ভ্যাটিকান সিটিতে ইস্টারের সময়। তো সেই কারণেই ভিড়টা একটু বেশি ছিল। তো সেই কারণে আমরা সানডেতে টিকিটই পাইনি ভ্যাটিকান সিটিতে যাওয়ার জন্য, এত ভিড় ছিল। তো সেই কারণে আমরা আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ করে আমাদের পরের দিন আসতে হয়েছিল। তো এই রোমের এই রাস্তাগুলো দিয়ে হাঁটতে হাঁটতে এত যে ভালো লাগছিল, সেই প্রাচীন রোমান সাম্রাজ্য এবং তার প্রাচীন যে ইতিহাস, সেগুলো সব আস্তে আস্তে কিছু কিছু মনে আসছিল। আর এই যে সমস্ত বিল্ডিংগুলো দেখছেন, সেগুলো কিন্তু বহু বহু বছরের পুরনো, কোনোটা 800 1000 বছরের কিন্তু পুরনো এক একটা বিল্ডিং। কিন্তু দেখে কিন্তু বোঝার উপায় নেই, এত সুন্দর মেনটেন করা এবং এত সুন্দর সব কিছু সাজানো গোছানো।
তো এই যে আমরা চলে এসেছি মেন ভ্যাটিকান সিটির সামনেটায়। এই জায়গাটা কিন্তু বেশ বড় একটা স্কোয়ার মতো চত্বর। তো সেইখান থেকে ওই যে দূরে যে ডান দিকে যে বড় পাঁচিলটা দেখতে পাচ্ছেন, ওইটাই কিন্তু মেন। ওই পাঁচিলের ওপারটাই হলো একটা মানে একদম আলাদা একটা সার্বভৌম রাষ্ট্র। ভাবা যায়, মানে একটা শহরের মধ্যে আর একটা দেশ। তো যাই হোক, আমাদের টিকিট কাটা ছিল ওই ওরকম বিকেল 4টে নাগাদ। তো আমরা প্রায় একটু দেরি হয়ে গেছে, এখন প্রায় 3:45 মতো বাজে, তাড়াতাড়ি করে যেতে হবে। আর এখানে তো খুব ভিড়ও হয়, তো সেই কারণে আমরা একটুখানি তাড়াতাড়ি যাচ্ছি আর কি। তো এই যে বাঁদিকে যে বিশাল উঁচু পাঁচিল দেখা যাচ্ছে, এই পাঁচিলের ওপারেই হলো এই ভ্যাটিকান সিটি, বা যেটা কিনা মানে খ্রিস্টান ধর্মের কাছে একটা বিশাল গুরুত্বপূর্ণ এবং খুবই পবিত্র একটি জায়গা বলে মনে করা হয়। তো আমরা কিন্তু এই ভ্যাটিকান মিউজিয়ামে ঢোকার জন্য আলাদা করে আগে থেকেই টিকিট কেটে রেখেছিলাম, সেটা অনেক দিন আগেই কেটে রেখেছিলাম। কিন্তু কারণ এখানে এত ভিড় হয়, কেউ যদি মনে করে যে এখানে এসে টিকিট কাটবে, সেটা কিন্তু একেবারেই সম্ভব নয়। কারণ টিকিট কেটে ঢোকার বিশাল বড় লাইন থাকে এবং সেটা মানে পাওয়াই যায় না। তো এখানে কিন্তু বাইরে যে আমাদের দেশে সেই অনেক সময় যে আলাদা করে টিকিট বিক্রি হয় না, ব্ল্যাকে যেটাকে বলে, সেটাও কিন্তু এখানে হচ্ছিল। কিন্তু সেটা কতটা নির্ভরযোগ্য আমি জানি না। তো আমরা এখান থেকে আগে থেকে এখানকার ওয়েবসাইটে টিকিট কেটে রেখেছিলাম। তো ভ্যাটিকান সিটির যেটা মেন দেখার বিষয় সেটা হলো যে চার্চটা, যেটা কিনা সেন্ট পিটার্স ব্যাসিলিকা, আর একটা হলো এই ভ্যাটিকান মিউজিয়াম আর ওই সিস্টিন চ্যাপেল। তো এই ভ্যাটিকান মিউজিয়ামে ঢোকার জন্য টিকিট আগে থেকে অবশ্যই কেটে রাখা দরকার এবং এই টিকিট পড়ে পার হেড 18 ইউরো করে, মানে ভারতীয় টাকায় হিসাব করলে দাঁড়াচ্ছে ওই 1625 ইউরো মতো। দেখেছেন বাঁদিকে কীরকম ভিড়? এটা কিন্তু ওই যারা এখানে টিকিট কাটবে ভাবছে তাদের জন্য। তো আমাদের আগে থেকে টিকিট কাটা ছিল এবং আমাদের টাইমও যেহেতু হয়ে গেছিলো, তো আমরা সাইড দিয়ে একদম চলে এলাম মেন এন্ট্রান্স যেটা সেটার সামনে। তো এখানে আসার জন্য যে টিকিটটা আপনারা ওয়েবসাইটে আগে থেকে কাটবেন সেটার কিন্তু অবশ্যই একটা প্রিন্ট আউট নিয়ে আসতে হবে, সেটা দেখেই কিন্তু এখানে ঢোকানো হচ্ছে। আর অবশ্যই এখানে কিন্তু পাসপোর্ট নিয়ে আসতে হবে, কারণ বুঝতেই পারছেন এটা একটা স্বাধীন সার্বভৌম একটা আলাদা রাষ্ট্র। তো পাসপোর্ট দেখেই কিন্তু প্রত্যেককে ঢোকানো হচ্ছে, তো সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখা উচিত। তো যাই হোক, চলুন যাই এই পৃথিবীর ক্ষুদ্রতম দেশের ভেতরটা কীরকম দেখে আসি, আর আপনাদেরও চেষ্টা করব সেটা দেখানোর। তো এই যে আমরা ঢুকে পড়েছি, এখানে কিন্তু ভেতরেও চেকিং হয়েছিল এবং টিকিট স্ক্যান করে তবেই আমরা কিন্তু ভেতরে ঢুকতে পেরেছিলাম। তো প্রথমে ঢোকার পরেই এত সুন্দর সমস্ত শিল্পকলা ভাস্কর্য চোখে পড়ছিল যে সত্যি মন ভরে যাওয়ার মতো। তো যাই হোক, সেখান থেকে আমরা চলে এসেছি এই জায়গাটাতে। এখান থেকে কিন্তু অডিও গাইড নেওয়া যেতে পারে, যেগুলো কিন্তু 8 ইউরো করে পড়ে। কারণ এর ভেতরে এত কিছু আছে এই মিউজিয়ামের দেখার জন্য, যেটা কিনা প্রথমে এই অডিও গাইড ছাড়া সেটা বোঝা খুবই মুশকিল হয়ে যাবে। আমরা প্রথমে নিইনি, আমরা প্রথমে এমনিই চলে গিয়েছিলাম। তো তারপরে আবার আমরা ফেরত এসে এই একটা অডিও ওই সাউন্ড যেটা এখানে পাওয়া যাচ্ছিল সেটা আমরা নিয়ে নিয়েছিলাম।
সোনা।
এই যে ফাইনালি আমরা এখন the Vatican সিটির মধ্যে, একটা দেশের মধ্যে আর একটা দেশ, জাস্ট একটা বড় পাঁচিল দিয়ে ঘেরা একটা এরিয়া, সেটা একটা আলাদা দেশ। এই যে ফাইনালি ওই যে চূড়াটা দেখা যাচ্ছে। তো যাই আস্তে আস্তে দেখি। এই যে বাগানটা দেখছেন, এটার জন্য কিন্তু আলাদা করে টিকিট লাগে, কিন্তু যারা ওই ট্যুর গাইড বুক করে তাদের কিন্তু ওটা অ্যাক্সেস থাকে। তো আমরা তো ট্যুর গাইড বুক করিনি, আমরা নিজেরাই গেছিলাম এমনি এখান থেকে অডিও গাইড একটা নিয়ে। তো সেই কারণে আমরা এই জায়গাটাতে যেতে পারিনি। তো আমরা জাস্ট এই ওপরের ছাদ থেকেই এখান থেকে যাব আমরা মিউজিয়ামের ভেতর। তো এই ভ্যাটিকান সিটি সমস্ত রোমান ক্যাথলিক গির্জা যেগুলো আছে তার কিন্তু মেন সদর হলো এই জায়গাটা। আর এই দেশের প্রধান হলেন পোপ। তো এই ভ্যাটিকান সিটি একটি দেশ হলেও এটি কিন্তু একটি মফস্বল শহরের থেকেও ছোট। মাত্র 110 একর জায়গা জুড়ে অবস্থিত এই সম্পূর্ণ দেশটি। মধ্যযুগে রেনেসাঁসের সময় কিন্তু তৈরি হয়েছিল এই দেশটি, যেটি কিন্তু একটি দেশের রাজধানী শহরের মধ্যে অবস্থিত। তো যাই হোক, মিউজিয়ামে ঢোকার পরেই প্রথমেই চোখে পড়বে এই বিশাল বড় হলটি। এই হলের মধ্যে প্রচুর এরকম ভাস্কর্য রয়েছে যেগুলো প্রাচীন রোমান সাম্রাজ্যের কিছু রাজাদের এবং বিভিন্ন সময় যে এই খ্রিস্টান ধর্মীয় যে সমস্ত শাসকরা ছিলেন বা পোপ ছিলেন বা যে পাদ্রিরা ছিলেন তাদের বিভিন্ন স্কাল্পচার বা স্ট্রাকচার কিন্তু এখানে করা রয়েছে এবং সেগুলো ভীষণ সুন্দর সুন্দর, ভীষণ যত্ন করে বহু বছর ধরে রাখা রয়েছে। তো এইগুলোর প্রত্যেকটা নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বার দেখে ওই অডিওতে সেই নাম্বার প্রেস করলে তিনি কে এবং তার সম্পর্কে বিভিন্ন তথ্য কিন্তু শোনা যাচ্ছিল আর কি। তো এখানে এই এত মূর্তি রয়েছে, প্রত্যেকটা সম্পর্কে শুনতে গেলে আজকে এখানেই আমাদের সারাদিন কেটে যাবে। তো সেই কারণে যেগুলো দু একটা বড় বড় দেখলাম সেইগুলো খানিকটা শুনে তারপর আমরা এগিয়ে যাচ্ছি নেক্সট আবার যেদিকে যাওয়ার সেই দিকটায়। তো এই মিউজিয়ামের যেটা সবথেকে মেন চোখে পড়ার মতো বিষয় সেগুলো হলো এই পুরো মিউজিয়ামের দেওয়াল জুড়ে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর আর্টওয়ার্ক, যেগুলো কিনা দেখলে সত্যি মুগ্ধ হতে হয়। এবং এত সুন্দর সুন্দর সব দেওয়ালে কারুকার্য এবং ছাদে কারুকার্য করা, যেগুলো কিন্তু মানে অসম্ভব রকমের সুন্দর, যেগুলো কিনা ভাষায় প্রকাশ করা সত্যিই খুব দুষ্কর। এবং প্রত্যেকটা দেওয়ালেই বলতে গেলে মাইকেল অ্যাঞ্জেলো, রাফায়েলের মতন বিখ্যাত বিখ্যাত জগৎ বিখ্যাত যে চিত্রশিল্পী আছেন তাদের সব ভাস্কর্য এখানে রয়েছে। তো যাই হোক, আমরা সেগুলো দেখতে দেখতে খানিকটা এগিয়ে চললাম এবং এটা এতটাই বড় এবং এতটাই হেঁটে হেঁটে দেখতে হচ্ছে এই মিউজিয়ামটা, তো আমরা বেশ একটু ক্লান্তই হয়ে পড়ছিলাম। তো যাই হোক, এখানের যে এই সমস্ত আর্টওয়ার্ক বা বিভিন্ন যে জিনিসগুলো, সেগুলো সমস্ত বিভিন্ন সময় পোপেদের সংগ্রহ করা সমস্ত জিনিস, যেগুলো কিছু ওনারা উপহার হিসেবে পেয়েছিলেন, আবার কিছু বিভিন্ন দেশ থেকে এই পোপরা সংগ্রহ করেছিলেন। তো আমরা এই একটু বাইরের এই জায়গাটাতে এসেছি। এই যে জায়গাটা, এটাকে বলা হয় পাইন কোন কোর্টইয়ার্ড। তো এইখানে একটা বিশাল বড় খুব সুন্দর ব্রোঞ্জের পাইনের মতন কোন করে একটা স্ট্রাকচার করা আছে, তো সেই জন্যেই এটাকে পাইন কোন কোর্টইয়ার্ড বলা হয়। তো এই যে পোপের দেশ, এই পোপের দেশে কিন্তু মাত্র ওই 800 জন মতন লোক বসবাস করেন। আর এই 800 জনই কিন্তু এখানে কি কোনো না কোনোভাবে এই গির্জা বা এই চ্যাপেলের সঙ্গে বিভিন্ন কাজে ব্যস্ত ওনারা যুক্ত। তো এখানে সবাই এই যে খ্রিস্টান ধর্মীয় লোকজন এবং তারা এই ভাটিকান সিটিতেই বিভিন্ন রকমের চাকরি করে থাকেন। তো এই দেশের কিন্তু আলাদা সেনাবাহিনী আছে, আলাদা টেলিফোন ব্যবস্থা আছে, আলাদা ডাক টিকিটের ব্যবস্থা আছে। সমস্ত একটি স্বাধীন দেশে যা যা থাকার দরকার এই ছোট্ট দেশটির মধ্যেও কিন্তু তার সমস্ত কিছু রয়েছে। তো এই ঘুরতে ঘুরতে আমরা এই ভেতর দিকে অনেকটাই চলে এসেছি। তো এইখানে এরকমভাবে অনেক বাথটাব মতো করা আছে। তো এগুলো কিন্তু হয়তো সেই প্রাচীন যুগে বিভিন্ন যারা পোপেরা ছিলেন তাদের স্নানের জায়গা। তো এখন সেগুলো এরকম সাজানো রয়েছে। তো এত বড় এই মিউজিয়ামটা, তো হাঁটতে হাঁটতে আমার মেয়ের তো খুবই কষ্ট হয়ে যাচ্ছিল। স্বাভাবিক, ও তো আর খুব একটা ইন্টারেস্ট পাচ্ছিল না, ও বেচারা হাঁটতে হাঁটতে ওর পায়ে ব্যথা হয়ে যাচ্ছিলো। তো ও যেখানেই সুযোগ পাচ্ছিলো একটু বসে নিচ্ছিল। তো আমি ঘুরে ঘুরে এই সুন্দর ভাস্কর্যগুলো একটুখানি দেখে নিচ্ছিলাম। তো এই মিউজিয়ামের প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে এত সুন্দর শিল্পের নিদর্শন, মানে এর থেকেই বোঝা যায় যে তখন প্রাচীন যুগে মানুষ শিল্পকর্মে কতটা উন্নত ছিল। শুধু দেওয়াল নয়, এই মেঝেতে বা ছাদের সিলিংয়ে এত সুন্দর শিল্পকলা, যা সত্যি ভাবলে অবাক হতে হয় যে মধ্যযুগীয় সেই কালেও মার্বেল দিয়ে এত সুন্দর 3D painting করা এই মেঝেগুলো করা রয়েছে। অদ্ভুত সুন্দর। এই জায়গাটাতে এই মেঝেতে মার্বেল দিয়ে এত সুন্দর আর্টওয়ার্ক রয়েছে, মানে এত সুন্দর 3D form করা রয়েছে, মানে ভাবলে সত্যিই মানে আশ্চর্য হয়ে যেতে হয় যে এত সুন্দর জিনিস তখনকার দিনে মানুষ কী করে করতে পারলো। তো যাই হোক, ভীষণ ভালো লাগছিল এই জায়গাটা দেখতে। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জিনিস সংগ্রহ যে মানে এত অদ্ভুত লেভেলের, সেটা মানে এখানে না আসলে দেখে না দেখলে বোঝা যায় না। তো এইবার আমরা মিউজিয়ামের যে জায়গাটায় এসেছি, এখানে কিন্তু সেই সমস্ত বিভিন্ন একদম প্রাচীন যুগের ব্যবহৃত বাসনপত্র বা বিভিন্ন সরঞ্জামগুলো রয়েছে, যেগুলো কিন্তু কিছু কিছু রয়েছে একদম খ্রিস্টপূর্ব সময়কার, মানে সেই 3-4 হাজার বছর পুরনোকার বাসন বা তখনকার দিনের মানুষের ব্যবহৃত জিনিসপত্রগুলো এত সুন্দর সংরক্ষণ করা রয়েছে যে সত্যি মানে অদ্ভুত সুন্দর। তো কিছু কিছু অনেক জায়গায় অনেক কিছু ভেঙে গেছে, যেমন প্লেট, এখানে কিছু প্লেট যেমন ভাঙা রয়েছে, বা কিছু তখনকার দিনের সাজগোজের জিনিস, বাসনপত্র বা অস্ত্রশস্ত্র বা তখনকার দিনে যে যোদ্ধারা ছিলেন সেই যোদ্ধাদের পোশাক, কিছু তলোয়ার বা তখনকার দিনে গাড়ির চাকা, মানে এরকম বিভিন্ন জিনিস রয়েছে যেগুলো কিন্তু সেই বহু প্রাচীন শতাব্দী ধরে সেগুলোকে খুব সুন্দর করে সংরক্ষণ করা রয়েছে। তো এই প্রাচীন যে বাসনপত্র বা জিনিসপত্র যেগুলোই রয়েছে সেগুলো বেশিরভাগই কিন্তু পোড়া মাটির বা ব্রোঞ্জের বা তামার বা পিতলের এগুলো। তো সেগুলো মানে এখনও যে এত সুন্দরভাবে অক্ষত রয়েছে সত্যি ভাবলেই অবাক লাগে।
বাবা কত পুরনো পুরনো, মানে জিসাস ক্রাইস্টের জন্মেরও মানে 700-800 বছর আগেকার সব জিনিসপত্র। ভাবা যায় কীরকমভাবে রেখেওছে সেরকম মেনটেন করে। এই অডিওতে শুনে শুনে তাও কিছু বোঝা যাচ্ছে, নাহলে তো কিছু বুঝতেই পারছিলাম না।
তো এবার এই যে দেওয়ালে বিশাল বড় বড় যে পেন্টিংগুলো দেখছেন, এগুলো কিন্তু সমস্ত সেই কার্পেটের উপর সুতো দিয়ে, উল দিয়ে এবং তখনকার দিনে সোনা রূপার তার দিয়েও কিন্তু এই চিত্রকলাগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। সেগুলো সেই প্রাচীন যুগের বিভিন্ন বিখ্যাত বিখ্যাত চিত্রশিল্পীরা করেছেন। এত সুন্দর, এত নিখুঁত, যেগুলো এত বছর পরেও এত সুন্দর রয়েছে। এগুলো দেখলে মানে বোঝার উপায় নেই যে এগুলো কিনা ওই আঁকা নয়, সেগুলোকে সুতো বা উল দিয়ে সেলাই করে করে এই ডিজাইনগুলোকে ফুটিয়ে তোলা। আর এই জায়গাটার, এই যে হলটার, এটার সিলিংটা এত সুন্দর উজ্জ্বল রঙের এবং তার উপরে এত সুন্দর কারুকার্য করা। এই রুমটা দিয়ে সবাই মোটামুটি ফোন ওপর দিকে ভিডিও করতে করতেই ব্যস্ত, সবাই ওপরের দিকে দেখতে ব্যস্ত ছিল, এত সুন্দর ছিল। এই পুরো রুমটাতে এই বিশাল বড় উঁচু দেওয়াল জুড়ে কত সুন্দর আঁকা দেখেছেন! এগুলো সমস্ত কিন্তু মাইকেল অ্যাঞ্জেলোর সৃষ্টি। তখনকার দিনে রাজপ্রাসাদ বা পোপীয় সাম্রাজ্য, সেই সময়কার সেই সমস্ত জিনিসগুলোকে এখানে আঁকার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই যে আবার আমরা বেরিয়ে এসেছি, এখানে লাস্টে যে চার্চটা ছিল সেইখানের ভেতরে কিন্তু ভিডিও করা নিষিদ্ধ ছিল। তো এই আমরা বাইরে বেরিয়ে নিচে আসার সময় এই যে স্পাইরাল সিঁড়িটা, এটা কিন্তু ভীষণ বিখ্যাত, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আপনারা ছবি দেখে থাকবেন।
ভেতরে এতক্ষণ হাঁটাহাঁটি করে আর গরমের মধ্যে এত কষ্ট হয়ে গিয়েছিল যে বাইরে বেরিয়েই আগে আমরা একটা করে আইসক্রিম খেলাম। এখানকার ইটালির আইসক্রিম তো বিখ্যাত। তো এবার কিন্তু আমরা ওই ভ্যাটিকান সিটি থেকে বেরিয়ে এখন রোমে দাঁড়িয়ে রয়েছি। অদ্ভুত না, একটা পাঁচিলের এপাশে রোম আর এক পাশে ভ্যাটিকান সিটি। তো যাই হোক, এবার আমরা যাব ওই সেন্ট পিটার্স ব্যাসিলিকাতে। তো এটা এই মিউজিয়াম থেকে বেরিয়ে এটা আলাদা দিকটা, আলাদা দিকে এটার এন্ট্রি। তো এই সেন্ট পিটার্স ব্যাসিলিকা যায়, ওটাতে কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না, ওটাতে জাস্ট আপনাকে চেকিং করিয়ে জাস্ট ঢোকা যায়।
Pues Israel la mano potente que el Señor había desplegado contra los egipcios.
এই রাতের বেলা Vatican দারুণ লাগলো।
Y temió el pueblo al Señor, y creyó en el Señor y en Moisés, su siervo.
রাতের আলোয় যেন জিনিসটা আরো বেশি ভালো লাগলো।
Entonces Moisés y los hijos de Israel entonaron este canto al Señor.
তো ইস্টারের জন্য লোকজনের সংখ্যা খুব বেশি, মানে প্রচুর ভিড় আজকে।
আমরা তো এমনিতে হ্যাঁ, ভ্যাটিকান সিটিতে, আর জিসাস তো কালকেই ফিরে এসে তো আসবে, তাই জন্যে ভিড় ভিড় ভিড়, অনেক ভিড়।
ওয়েদারটাও ভালো, একটু হালকা ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে বলে।
তো এখানে কিন্তু এই বিশাল বড় স্ক্রিনে ওই ইস্টার উপলক্ষে কিছু একটা প্রেয়ার হচ্ছিল, তো সেটাই কিন্তু বাজছিল। তো আমাদের আজকে কিন্তু এই সেন্ট পিটার্স যে ব্যাসিলিকা সেটার ভেতরে ঢুকতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল আর আজকে বোধহয় ওটা এন্ট্রিটাও বন্ধ ছিল। তো যাই হোক, তো এই যে দেখেছেন এখানে স্ক্রিনে এখনকার যিনি পোপ ফ্রান্সিস, যিনি 2013 সাল থেকে রয়েছেন এবং তিনি খুব জনপ্রিয় পোপ। তো এনার ভিডিও মাঝে মধ্যেই দেখা যায়। ইনি মাঝে মধ্যেই জাতির উদ্দেশ্যে, সমস্ত বিশ্বের উদ্দেশ্যে বিভিন্ন রকমের বক্তৃতা রাখেন এবং খ্রিস্টান ধর্মের উদ্দেশ্যে তো আছেই। তো সেইটা নিয়েই এখানে কিন্তু একটা ওই ইস্টারের যে প্রোগ্রামটার ভিডিওটা প্লে করা হচ্ছিল। তো যাই হোক, এই চত্বরটা ভীষণ ভালো লাগছিল। এতক্ষণ মানে মিউজিয়ামের মধ্যে ঘুরে এসেও এই জায়গাটাতে এসে কিন্তু একদম মন ভালো হয়ে যাওয়ার মতো, খুবই সুন্দর। তো এবার অনেকটা রাতও হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। তো আমাদের সারাদিন ঘুরে বেশ ক্লান্তও হয়ে পড়েছি। তো আমরা এই যাওয়ার পথে কিছু একটা এখান থেকে ডিনার করে তবে আমরা হোটেলে যাব। তো এসছি একটা পিৎজার দোকানে। ইটালিতে এসে পিৎজা খাবো না তা কি হয়? তো এখানে এই পিৎজাগুলো কিন্তু ওজন করে বিক্রি হচ্ছিল। তো এরকম আমাদের এই একটা স্লাইস পিৎজার দাম পড়েছিল ওই 6 ইউরো মতো। তো যাই হোক, খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। এখানকার চিজ আর ওই এখানকার যে ফ্লেভারটা, যেটা আমাদের কলকাতার পিৎজার থেকে অনেকটাই আলাদা, কিন্তু আমার কিন্তু খুব ভালো লেগেছিলো, একদম অন্যরকম একটা ফ্লেভার।
তো যাই হোক, এবার আমাদের এই রাতের রোমের যে শহর দিয়ে হাঁটতে হাঁটতে বেশ ভালো লাগছিল, একদম অন্যরকমের অনুভূতি। মানে ইটালি এবং রোম সম্পর্কে বহুদিন ধরেই আমরা বহু ইতিহাসের বইতে, পাতায় বা গল্পে পড়েছি। তো সেখান দিয়ে মানে সত্যি এখন নিজে হাঁটতে বা নিজের চোখে দেখতে একটা অদ্ভুত সুন্দর অনুভূতি হচ্ছিল। তো যাই হোক, হোটেলে যাওয়ার পথে আমাদের এখানে একটি বাংলাদেশি দাদার দোকান চোখে পড়লো। তো ভাবলাম সেখান থেকেই আজকে আমাদের রাতের ডিনারটা করে যাই। তো আমরা এই অর্ডার করেছিলাম একটা চিকেন বিরিয়ানি, আর তার সঙ্গে ছিল এই ফিশ অ্যান্ড চিপস। তো খাবারটা ভালোই ছিল এবং দামটাও মোটামুটি রিজনেবল ছিল। তো তার সঙ্গে একটু চিকেন কষা আর একটা প্লেন সাদা ভাতও নিয়েছিলাম। বেশ ভালোই ছিল খাবার দাবারগুলো। তো যাই হোক, সেখান থেকে খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে এই যে আমরা চলে এসেছি মেন এই রোমের এই চত্বরটাতে, এইখানটাতেই আমাদের কিন্তু হোটেলটা। তো যাই হোক, আজকে এই ভাটিকান সিটির সফর আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আবার দেখা হবে ইটালির আরও অন্যান্য ভ্লগে। তো তার সঙ্গে ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তো দেখা হবে খুব শিগগিরই। তো টাটা।